যুগ পাল্টেছে। প্রস্তর যুগ থেকে আজ ডিজিটাল যুগে পা দিয়েছি আমরা। আজকে সেই যুগ নাই যে যুগে নানা তেঁতুল গাছের উপর চড়ে নানিকে এক নজর দেখত। আজ সরাসরি কফি শপে দেখাদেখি হয়। যুগ পাল্টেছে। কিন্তু সব যুগেই মেয়েরা সাজতে পছন্দ করত, আজও করে। তারা তাদের সাজার সরঞ্জাম সাথেই রাখে। তাদের ভ্যানিটি ব্যাগটা একবার খুললে দেখবেন স্নো, পাউডার, লিপস্টিক পাওয়া যাবে, ছোট একটা আয়নাও পাওয়া যাবে। আজ মা মেয়ের সাথে ঠাকুরমায়েরাও পিছিয়ে নাই। ঠাকুরমায়েদের ভ্যানিটি ব্যাগেও এ ধরনের প্রসাধন দ্রব্য পাওয়া যায়। তবে আরেকটা জিনিস বেড়েছে, যুগ পাল্টেছে, সামগ্রীও বেড়েছে। কি জানেন সেটা? হ্যাঁ, এটার নাম হচ্ছে কোলাজেন পাউডার। ও হ্যাঁ, গ্র্যান্ডফাদাররাও কিন্তু পিছিয়ে নেই, তাদেরও ত্বকের যত্ন তারাও নিতে জানে, তারাও ব্যবহার করে এই কোলাজেন। এবং এটা লিকুইড ফর্মেও পাওয়া যায়, ক্রিম ফর্মেও পাওয়া যায়। আমার মনে হয় গ্র্যান্ডফাদাররা আবার এক ধাপ এগিয়ে আছে, এরা আবার দেখি গায়ে মাখে। হ্যাঁ, আপনি ইচ্ছা করলে ক্রিম ফর্ম বা লিকুইড ফর্ম আপনার স্কিনে মাখতেও পারেন, এটাও কোলাজেনের একটা উপকারিতা। সব বয়সের মহিলারাই আজ সচেতন তাদের মুখমণ্ডল নিয়ে। তাদের চামড়ায় কি ভাঁজ পড়েছে, তাদের মুখে কি বলিরেখা আছে, তাদের স্কিন কি ড্রাই হয়ে যাচ্ছে, এরা খুব ব্যস্ত এসব নিয়ে এবং সচেতন।
আর গ্র্যান্ডমাদের সচেতনতা আরও বেশি, কারণ তাদেরই মুখে রিঙ্কেল বা বলিরেখা বা ড্রাই হয়ে যাওয়া, কোঁচকানো ইত্যাদি সম্ভাবনা বেশি। তাই শুধু তাই না, তাদের হাঁটুর টুংটাং শব্দ অথবা কোমরের মচমচ শব্দ, এগুলোর ওষুধও হচ্ছে কোলাজেন।
আসেন আমরা এখন জানি কোলাজেন কি। কোলাজেন হলো আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ প্রোটিন, যা ত্বক, চুল, নখ, হাড়, জয়েন্ট, যেগুলো গেটে গেট ব্যথা বলে, পেশি, কানেকটিভ টিস্যু শক্ত রাখে। মানে শরীরের গঠন ঠিক রাখা এবং টিস্যুগুলোকে মজবুত রাখা, এটাই হলো কোলাজেনের কাজ, যেটা বয়স বাড়ার সাথে সাথে শারীরিক প্রাকৃতিক কোলাজেন কমে যেতে থাকে অথবা প্রাকৃতিক কোলাজেন তৈরি করতে পারে না, তাই অনেকে সাপ্লিমেন্ট নেয়। কোলাজেনের ধরন সাধারণভাবে তিন ধরনের কোলাজেন বেশি গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে ত্বক, চুল, নখ, হাড়। দুই নম্বর হচ্ছে জয়েন্ট, যাকে বলে কার্টিলেজ। তিন নম্বর হচ্ছে পেশি ও রক্তনালীর গঠন। কোলাজেন কিভাবে পাওয়া যায়? অবশ্যই খাবার থেকে, মাছ, ডিম, মাংস, হাড়ের স্যুপ, দুগ্ধজাত খাবার, ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, আমলকি, তারপর জেলাটিন। তবে এটা মনে রাখতে হবে ভিটামিন সি খুব জরুরি, কারণ শরীরে কোলাজেন তৈরি করতে ভিটামিন সি অবশ্যই লাগে। সাপ্লিমেন্ট থেকে যে দুটি রূপে কোলাজেন পাওয়া যায়, একটা হচ্ছে পাউডার আর একটা হচ্ছে ট্যাবলেট। তবে আজকাল ক্রিম, লিকুইড বা কোলাজেন নেওয়ার দরকার কি? বয়স যখন 25 থেকে 30-এর বেশি হয়ে যায় তখন শরীর কোলাজেন উৎপাদন আস্তে আস্তে কমে যায়। ত্বক, জয়েন্ট, চুলের সমস্যা থাকলে, যেমন dry skin, hair fall, joint pain ইত্যাদি। তারপর যদি পর্যাপ্ত প্রোটিন বা ভিটামিন ডায়েটে না থাকে, বিশুদ্ধ সৌন্দর্য ও স্বাস্থ্য রুটিন বজায় রাখতে, যেমন ত্বক, হাড়, জয়েন্টের জন্য কোলাজেন নেয়ার কথা আমরা ভাবি।
কোলাজেন কারা ব্যবহার করবে না? কিছু কিছু লোক কোলাজেন তাদের জন্য নিরাপদ নয়, যেমন গর্ভবতী মহিলা, দুধ খাওয়ানো মা, কিডনি রোগের অসুস্থ এবং ফিশে যাদের অ্যালার্জি আছে, অথবা লিভারে যাদের সমস্যা আছে, অথবা যাদের অন্য কোনো ওষুধ খাওয়া চলছে। সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। কোলাজেন নেয়ার উপকারিতা কী? ত্বক উন্নত করে, যেমন মুখে বলিরেখা, স্কিনের ইলাস্টিসিটি বাড়ায়, স্কিনকে হাইড্রেট রাখে। 2 নম্বর হচ্ছে জয়েন্টের পেন কমাতে সাহায্য করে, এগুলো জয়েন্টের হাড়কে মজবুত করে, পেশি শক্তি বাড়াতে সাহায্য করে, ক্ষত নিরাময়ে সাহায্য করে। এগুলো হচ্ছে কোলাজেনের উপকারিতা। আবার বন্ধুরা, কোলাজেন নেওয়াতে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, কিছু অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে পেটের সমস্যা হতে পারে, গ্যাস হতে পারে, ফুলে যাওয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, অ্যালার্জি হতে পারে। বিশেষ করে মাছ এবং সামুদ্রিক মাছ খাবারে যাদের অ্যালার্জি আছে, সি ফুডে অতিরিক্ত গ্রহণে কিডনির ওপর চাপ পড়ে, দীর্ঘদিন বেশি ডোজ নিলে ক্ষতি হতে পারে। ভারসাম্যহীন জয়েন্ট হলে ওজন বাড়াতে পারে, কারণ এটা এক ধরনের প্রোটিন। ত্বক ও কোলাজেন রক্ষা করে এমন খাবার কিছু আছে, যেমন অ্যাভোকাডো, জলপাইয়ের তেল, ওমেগা-3 সমৃদ্ধ মাছ। ওমেগা-3 আছে ইলিশ মাছে, স্যামন মাছে, সার্ডিন মাছে, সবুজ শাকসবজি। এগুলো কোলাজেন তৈরি করতে সাহায্য করে অথবা কোলাজেন রক্ষা করতে সাহায্য করে। কিন্তু কোলাজেন যদি আপনি নেন তাহলে বন্ধুরা আপনাকে প্রচুর পানি খেতে হবে, অতিরিক্ত চিনিযুক্ত খাবার না খাওয়াই ভালো অথবা কম খাওয়া, পর্যাপ্ত ঘুম হতে হবে, সূর্যের ইউভি রশ্মি যেটা সেটা থেকে ত্বককে রক্ষা করতে হবে, তার মানে সূর্যের আলোতে বেশিক্ষণ থাকা যাবে না। এক্ষেত্রে একটু যোগ করি, আপনি যদি অনেকক্ষণ চুলার সামনে বসে রান্না করেন, চুলার গরম মুখে লাগতে থাকে, তাহলে আপনার মুখের ত্বকের ক্ষতি হতে পারে, সামান্য দাগও পড়তে পারে। বন্ধুরা, এতক্ষণ আপনাকে কোলাজেন সম্পর্কে অনেক কথা বললাম। কিসে খাওয়ার মধ্যে একটু করে কোলাজেন সমৃদ্ধ জিনিস ঢুকায় দেন, তাহলে আপনাকে আর সাপ্লিমেন্ট খেতে হবে না। আমি সাপ্লিমেন্ট সরাসরি কোলাজেন যদি আপনি খেতে চান তাহলে প্রাকৃতিক উৎস যেগুলো সেগুলো খান। হাড়ের স্যুপ, অনেক সময় পায়ের স্যুপ, অনেক সময় বিভিন্ন হাড় দিয়ে মুরগির পা অথবা গরুর পা, ছাগলের পা দিয়েও স্যুপ তৈরি হয়। এ ধরনের আবার মাংসের হাড় বা মাছের হাড়, এগুলো দিয়ে স্যুপ তৈরি করে খান। মুরগির চামড়া খেতে পারেন, ওতে কোলাজেন যথেষ্ট আছে। গরুর অথবা মোষের মাংস খেতে পারেন। মাছের চামড়া, হাড়, এগুলোতে অনেক কোলাজেন আছে, এগুলো প্রাকৃতিকভাবে কোলাজেন। আর কিছু খাবার আছে যেগুলো খেলে কোলাজেন তৈরিতে সহায়ক, সরাসরি কোলাজেন না হলেও এগুলো সাহায্য করে। যেমন ভিটামিন সি, আগে বলেছি আমি, ভিটামিন সি আপনাকে অবশ্যই খেতে হবে কোলাজেন তৈরি করার জন্য। তা ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো খেলেই আপনার ভিটামিন সি খাওয়া হয়ে যাচ্ছে, সাপ্লিমেন্ট খাওয়ার দরকার নাই। যেমন আম, কমলা, মালটা, লেবু, পেয়ারা, টমেটো, কাঁচামরিচ, আনারস ইত্যাদি আপনি খান, তাহলে এগুলোই কোলাজেন তৈরিতে সাহায্য করবে। তারপর আবার প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে পারেন। প্রোটিন সমৃদ্ধ খাবার যেগুলো, যেমন ডিম, বিশেষ করে সাদা অংশটা একটু বেশি, ডাল, সয়াবিন, টোফু, মাছ, মাংস, এগুলো প্রোটিন সমৃদ্ধ খাবার। আবার জিঙ্ক সমৃদ্ধ খাবারও আপনার কোলাজেন তৈরি করতে সাহায্য করবে। জিঙ্ক হচ্ছে যেমন বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, বিভিন্ন ফলের বীজ যেমন কুমড়োর বিচি, তিল, তারপরে ডিম, দই, এগুলো আপনি কোলাজেন তৈরিতে সাহায্য করার জন্য খেতে পারেন। আবার কপার সমৃদ্ধ খাবার যেমন বাদাম, ডার্ক চকলেট, মাশরুম এবং মাংস, লিভার ইত্যাদি খেলে আপনি মনে করবেন যে আপনি কোলাজেন তৈরিতে ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি সাহায্য করছেন। এবার আপনার খাওয়ার অভ্যাসটা একটু বদল করে নেন, তাহলে আপনাকে আর সাপ্লিমেন্ট খেতে হবে না। তবে বন্ধুরা, একটা পর্যায়ে মনে করেন 40-এর পরের থেকে কোলাজেন তৈরি হওয়া বন্ধ হয়ে যায় অথবা কমে যায়, তখন সাপ্লিমেন্ট মানুষ খায়। তবে আপনি যদি এই খাদ্যগুলো খান তাহলে আপনার সাপ্লিমেন্ট খাওয়া কম হবে, অথবা না খেলেও সাপ্লিমেন্ট তৈরি করে নেবে দেহ। Kazi Kazi আপনি সুন্দর হন, আপনি সুস্থ হন, আপনার ব্যথা বেদনা দূর হয়ে যাক, এই কামনায় আজকে এখানেই শেষ করছি আমার কোলাজেনের বিশেষ ভিডিও।